আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে উপায়ের মাধ্যমে পয়েন্ট রিডিম করে কিভাবে পুরস্কার জিতে নেবেন। না, আমিও এটা প্রথম অ্যান্ড প্রথমটাই আমি আপনাদের সাথে দেখাইতে চাইতেছি যে কিভাবে কি হয়। আচ্ছা, প্রথমে উপায়ে ঢুকবো, এর জন্য আপনাকে দরকার পয়েন্ট। অ্যান্ড আমি যদি আমার লগ ইন করি একটু, আচ্ছা এখন যদি দেখি হচ্ছে এই দেখেন একটা চাকা ঘুরতেছে, আমি এইটার উপর চাপ দেব। দেখেন আমার ষোলোশো তিরিশ পয়েন্ট আছে। এটা আপনার যখন একবার রিচার্জ করবেন তখন একটা স্পেন দিবে ওরা। এই যে আমার স্পেন আছে, আমি দেখেন আমি ঘুরাই দেখাইতেছি আপনাদের কত পয়েন্ট পাই। ষোলোশো তিরিশ আছে। ওকে, আমাকে দিল তারা পঞ্চাশ পয়েন্ট। ওকে, আমার এখন স্পেন আছে কারণ আমি আজকে আমি পঞ্চাশ বার রিচার্জ করছি, এই জন্য আমাকে অনেক দিছে। এখন আমি এটা রিডিম করব। এই যে উপরে দেখেন রিডিম, আমি নিজেও জানি না কত দেয়। আটশো একশো টাকায় এক টাকা ক্যাশ, একশো পয়েন্টে ষোলোশো পয়েন্টে ষোলোশো ক্যাশ, ষোলোশো পয়েন্টে, আচ্ছা চারশো পয়েন্ট চার টাকা, মানে একশো পয়েন্টে এক টাকা করে। আমি তো ভাবছিলাম ভাবছিলাম ভালো কিছু দিবে, তা খুবই খারাপ দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, আমি এটা চারশো টাকাটা করব, দেখি। আচ্ছা আমার আগে এটা আর কি কি করতে হয় আমি দেখতেছি, এক মিনিট। আমার ব্যালেন্সটা আগে আমি চেক করে আসি, আমার ব্যালেন্স কত আছে এটা মনে নেই। তেরোশো আঠাশ টাকা। এখন যদি আমি দেখি তেরোশো আঠাশ, তেরোশো আঠাশ, এখানে আমি অনেক রিচার্জ করছি আজকে। তেরোশো আঠাশ, আমি যদি রিডিম করতে যাই, এই এই যে রিডিম করলাম, স্লাইড, ওকে তেরোশো আঠাশ ছিল আমার, তেরোশো আঠাশ, তেরোশো আঠাশ, তেরোশো আঠাশই আছে। এই যে এই যে নিচে দেখেন ক্যাশ রিওয়ার্ড, আপনি মোবাইল রিচার্জের সব ধরনের পেমেন্ট বিল পরিশোধের জন্য এই ক্যাশ রিওয়ার্ড ব্যবহার করতে পারবেন। মোবাইল রিচার্জ সহ সব ধরনের পেমেন্ট এবং বিল পরিশোধের জন্য এই ক্যাশ রিওয়ার্ড ব্যবহার করতে পারবেন। এমনিতেই মানে এমনিতে এটা ব্যবহার করা যাবে না, আমি যখন মোবাইল রিচার্জ করতে পারবো তখন হয়তো এই ক্যাশ রিওয়ার্ড থেকে রিচার্জটা হয়ে যাবে। আর আজকে আমার লিমিট নাই, এই জন্য আমি রিচার্জ করতে পারবো না, নাহলে দেখাই দিতাম আপনাদের। সমস্যা নেই, এটা রিচার্জ করলে হয়ে যাবে। আর কোনো জন্য আমি বিদ্যুৎ বিল দিলেন বা হ্যাঁ বিদ্যুৎ বিল সব ধরনের পেমেন্টও বলছে, বিদ্যুৎ বিল, এই যে এখানে পেমেন্ট দেখেন পে বিল আছে, এই যে পে বিল, যে কোনো একটা বিল দিলে ওই ক্যাশ রিওয়ার্ড থেকেও আপনি টাকাটা কাটাইতে পারবেন, কাট কাটবে আর কি, এরকম। তো এরকম নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই ছিল এইরকম আর কি, সব কিছুই নতুন নতুন দেখতে হয়, তেমন কোনো ভালো কিছু না, তারপরেও আমি সবাইকে দেখাই দিলাম এরকম এরকম ঘটনা। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।